হ্যালো ভাই লোক, কি অবস্থা সবার? তো সবাই আশা করি ভালো আছো। আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে আমাদের একটা র্যাম টেস্ট হবে এবং সেখানে কে যেতে আমরা সেটা দেখবো। প্রথমে ভাই আমাদের ফ্র্যাঙ্কলিন আছে, তারপরে আমাদের payel gaming আছে এবং হালকো এর ভিতরে যুক্ত আছে। তো দেখি কে এই রেসটা জেতে, যেখানে দেখতে পাচ্ছ অলরেডি আমাদের হালকো রেডি এবং আমাদের ফ্র্যাঙ্কলিন রেডি এবং আমাদের payel gaming ও রেডি, যেখানে আমরা প্রথমে শুরু করব হাল্ক নিয়ে। হাল্ক প্রথমে একটা লম্বা চড়া দেহ নিয়ে ভাই সে বলতে চাইছে আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো। আচ্ছা ঠিক আছে ভাই, দেখা যাক কে জেতে। এখন এর ভিতরে আমাদের আমাদের হাল্ক নিয়েছে ভাই বুলেট, আর বুলেটটা তার শরীরের উপরে কেমন বসেছে দেখো একবার। আমি তো বুঝতেই পারছি না ভাই, বুলেটের উপরে বসেছে না বুলেটের এর উপরে বসেছে। তো যাই হোক, আমাদের র্যাম স্টার্ট শুরু, দেখা যাক কে জেতে। এখন শুরু করে দিলাম বুলেট নিয়ে। হাল্ক হাল্কের সঙ্গে যাচ্ছে ভাই, খুবই সুন্দরভাবে যাচ্ছে। দেখা যাক কতদূর যেতে পারে ভাই হাল্ক। আমি শুধু এটাই ভাবছি যে চাকাটা তো ব্লাস্ট হয়ে যাবে না তো, কারণ ভাই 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 এটা কি হয়ে গেল হাল্কের সাথে? হাল্ক প্রথম র্যাম্পেই ভাই ক্যান্সেল হয়ে গেল। এবার আমাদের payel gaming এর পালা। payel gaming অলরেডি রেডি হয়ে গেছে তার স্কুটি নিয়ে, তাকে খুব সুন্দর মানিয়েছে আর দেখতেও ভালো লাগছে ভাই। এখন স্কুটি নিয়ে payel gaming শুরু করে দিয়েছে, বেশ সুন্দর যাচ্ছে। মনে হচ্ছে মনে হচ্ছে না না আ ভাই গলে গেছে। তো ফার্স্ট রাউন্ড পার করে ফেলেছে payel gaming, খুব সুন্দর খেলছে। দেখা যাক, আপাতত হাল্কের থেকে আগে আছে হাল্ক ভাই। প্রথম রাউন্ডে গেল, সেকেন্ড রাউন্ডও ভাই ক্রস করে দিয়েছে payel gaming, খুব সুন্দর খেলছে। আমার মনে হচ্ছে থার্ড থার্ড র্যাম্পটা মোটামুটি পার করে দেবে না ভাই, প্রায় কাছাকাছি ছিল, কিন্তু সেখান থেকে payel gaming এলিমিনেট হয়ে গেল। এখন দেখা যাক আমাদের ফ্রাঙ্কলিন সে কি অবস্থা করে বা সে কি করে। সে সুপার স্প্লেন্ডার নিয়ে ভাই, স্প্লেন্ডার নিয়ে সরি স্প্লেন্ডার নিয়ে রেডি হয়ে গেছে। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও ভাই, এরকম ভিডিও আমরা নিয়ে আসি। আর ভাই সবথেকে বড় কথা, তোমরা ভাই ভিডিও দাও কিন্তু সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করে দাও ভাই। তো শুরু করে দিয়েছি স্প্লেন্ডারকে নিয়ে, দেখা যাক স্প্লেন্ডার অর্থাৎ আমাদের ফ্রাঙ্কলিন কতদূর যেতে পারে সেটাই নিয়েই বড় কথা। এখন ভাই ফ্রাঙ্কলিন অলরেডি চালু করে দিয়েছে, দেখা যাক খুব সুন্দর যাচ্ছে। আপাতত payel gaming সবথেকে আগে আছে, কারণ সে অলরেডি দুটো র্যাম্প পার করে দিয়েছে, যেখানে হাল্ক মোটেও কিছু পারেনি। সেখানে ভাই আমাদের ফ্রাঙ্কলিন খুব সুন্দর খেলছে, যেখানে ফার্স্ট র্যাম্প পার করে দিয়েছে এবং সেকেন্ড র্যাম্পে দেখা যাক সেকেন্ড বাধাটা অতিক্রম করতে পারে কিনা। ভাই খুব সুন্দর, খুব সুন্দর, বাট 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 এখানে হয়ে গেল ভাই। এখন payel gaming winner. ভালো লেগে থাকলে ভিডিও অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছি নতুন একটি ভিডিও, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।